যাকে যেটা বলেছি শুনতে পাচ্ছেন না আপনি? কারোর সাথে কোনো কথা নেই এখন। আপনি ওনার ওপর চিৎকার করছেন কেন?
ওনার উপরে চিৎকার করি না তো, আপনাকে আমরা জিজ্ঞাসা করতে এসেছি।
করছেন ওর উপর? কি জিজ্ঞাসা করতে এসছেন?
আমাদের এই বারবার এই যে বড় বড় বাড়িগুলা বারবার হচ্ছে।
এই ভাই, ভালো করে কথা বলো, ভালো করে কথা বলো, ভালো করে কথা বলো।
ভালো করে ভালো করে আমরা কথা বলবো না। ওদেরকে ডাকো, ওদেরকে ডাকো, ডাকো। আমাদের বহুত লোকের কোশ্চেন আছে আপনার উপরে, আপনাকে কোশ্চেন দিতে হবে।
ভালো করে কথা বলো, ভালো করে কথা বলো।
আপনি আমাদের জন্য বসে আছে, আপনার জন্য আমরা নয়। আবার
এই ভিডিও ঘুষখোর ভিডিও, একটা ছেলেকে হাত তুলতে আসছে, সাধারণ ছেলেকে। একটা মা মাটি সরকার গরিব মানুষের জন্য, গরিব মানুষের।
আবাস যোজনা নিয়ে প্রশ্ন তুলতেই তৃণমূল কর্মীদের ঘাড় ধাক্কা, বিডিও অফিসে ধুন্ধুমার পরিস্থিতি। রামপুরহাট ১ নম্বর ব্লকের আয়াস অঞ্চলের কয়েকজন তৃণমূল কর্মী ও সমর্থক আজ বিডিও অফিসে গিয়ে আবাস যোজনা নিয়ে জানতে চাইলে অশান্তি চরমে ওঠে। অভিযোগ অনুযায়ী বিডিও তাদের সঙ্গে দুর্ব্যবহার করেন এবং ঘাড় ধাক্কা দিয়ে অফিস থেকে বের করে দেন। এই ঘটনায় অফিস চত্বরে উত্তেজনা ছড়িয়ে পড়ে। তৃণমূল কর্মীদের অভিযোগ, আমরা সাধারণ মানুষ হিসেবে আবাস যোজনার বিষয়ে জানতে বিডিও সাহেবের কাছে এসেছিলাম, কিন্তু তিনি আমাদের সঙ্গে এমন দুর্ব্যবহার করেছেন যেন আমরা অপরাধী। যদি তিনি উত্তর না দেন তাহলে আমরা কার কাছে যাব? এই নিয়ে দীর্ঘক্ষণ তর্ক বিতর্ক চলে।
কোথায়?
বাড়ি দাদপুর।
কি হয়েছিল বিডিও সাহেব?
স্যারের সঙ্গে বাড়ির জন্য কথা বলতে এসেছিলাম যে স্যার মাটির বাড়িগুলো কেন বাদ যাবে। স্যার প্রথমে তো কোনো রেসপন্সই দিল না। তারপরে একটু পর স্যার নিজেই বাইরে এসে মানে উল্টো মানে যেটা নয় মানে মেজাজ দেখাচ্ছে যে তোমাদের সঙ্গে কথা বলবো না, আমরা কার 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 কাছে যাব?
আমাদেরকে মারতে আসছে।
আমাদের সঙ্গে স্যার কথা বলবো না, আমরা বলতে এসেছি তো আমরা কার কার কাছে যাব? তা স্যার আমাকে উল্টো ধমকিয়ে মানে আমি নিজে প্রোটেক্টরের জন্য মোবাইলে রেকর্ডিং করছিলাম, মোবাইলটাও আমার কেড়ে নিয়েছিল স্যার নিজে বাঁচার জন্য। কেন? যেহেতু ওরা বড় মানুষ, আমরা ছোট মানুষ, আমরা
মারতে এসেছিল?
হ্যাঁ, হাত তোলা মানে মারা,
ওই মারার মতনই, হাত তুলতে আসা মানে হাত তোলার মতনই। এবার আমরা নিজের প্রোটেক্টরের জন্য আমরা ধরেন শিক্ষিতও লয়, খুব মানে নর্মাল ছেলে, এবার ওর জন্য ভিডিও করছিলাম তো আমার মোবাইলটাও স্যার মানে হাত থেকে কেড়ে নেওয়ার চেষ্টা করলো, কিন্তু আমি কাটতে দিইনি, আমি নিজে।
মানে মমতাকে তাই বলেছে বিডিওকে, তুমি সার্ভিসম্যানদের তুমি ঘর দিও আর হ্যান্ডিক্যাপ দেখে ঘর দিও।
কি নাম আপনার?
ভিডিওটা দাও তো, 9800।
ঘটনাস্থলে উপস্থিত সাংবাদিকরা যখন বিডিও সাহেবের বক্তব্য জানতে চান তখন তিনি সাফ জানিয়ে দেন, এ বিষয়ে আমি কোনো মন্তব্য করব না। ঘটনার পর তৃণমূল কর্মী সমর্থকরা জানিয়েছেন, তারা দলীয় স্তরে বিষয়টি উত্থাপন করবেন এবং আবাস যোজনার বাস্তবায়ন নিয়ে আরও জবাবদিহি দাবি করবেন। ঘটনাটি নিয়ে এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
কি বলছে ওটা কনফার্ম, ওটা ই করে রেখেছে আমাদের একটা লিস্ট। PWL এর মানে হচ্ছে যে দিদিকে ফোন করে লয়, মানে দিদি বলেছে যে যারা প্রাপ্য ব্যক্তি বিডিওকে বলেছে যে আপনি ভালোভাবে ইনকোয়ারি করে তদন্ত করে তারপরে বাড়িটা দিবেন। এবার বিডিও করছে কি, কিছু টাকা খেয়ে লিছে, কাটমানি, ও দালাল আছে কিছু, তাদেরকে দিন কিছু টাকা 20,000 করে খেয়ে লিছে, 1 লাখ করে দিচ্ছে নি। এবার বিডিও করছে কি, ওইটাকে বিডিও করছে। আজকে আমাদের আয়াস পঞ্চায়েতের কেন এইরকম দুর্গতি? আকবর মিয়া যদি আজ থাকতো আয়াস পঞ্চায়েতে, আকবর মিয়া, এইরকম দুর্নীতি আজ হতো না।
আজ কি করতে এসেছিলেন?
আজ আমি আলছি বিডিওকে জানাইতেছি, স্যার এইরকম কেন হবে?
জি, যারা পাওয়ার ব্যক্তি কেন পাবে না?
যারা পাওয়ার ব্যক্তি, প্রাপ্য ব্যক্তি, এই যে আমার কাছে ছবি আছে, এই যে এই মানুষটা কই, ও মজিবর কই, মজিবর বলে একটা ছেলে, ও প্যারালাইসিস হয়ে গেছে, ও পাওয়ার ব্যক্তি, প্রাপ্য ব্যক্তি। স্যার ওই ছেলেটা কেন পাবে না? এই যে এর ভাইটা একটা খ্যাপা, এ চোপ, এর ভাইটা একটা খ্যাপা লালা।
এই যে ইনার ভাই একটা প্রতিবন্ধী।
কি করলেন আজকে?
আজকে আমরা বিডিওকে বলতে গেলাম, তা বিডিও সে হাত তুলতে আসছে, এই ছেলেটাকে পেলে একবারে কান পাটিতে চড়িয়ে দেয়। বিডিও বলছে দেখবি তোর বাঁদরামও ছাড়িয়ে দেবো। আচ্ছা আপনারাই বলেন, একটা বিডিওকে কিসের লেগে কাঠের চেত্র সরকার দিয়েছে? সাধারণ মানুষের লেগে, যে জনসাধারণ গরিব দরদি, যারা গরিব মানুষের পাশে দাঁড়াবে বিডিও, তার লেগে বিডিওকে কাঠের চাট্টো ছেড়েছে। তাহলে বিডিও যদি আজ কাঠের চাট্টো থেকে উঠে যদি আমাদেরকে হাত তুলতে যায়, তাহলে এই বিডিও কি করি আমাদেরকে, এই বিডিও তাহলে কি করি আমাদেরকে ই দিবে বলেন?
তাই বলেছে বিডিওকে।
মানে বাড়ির ব্যাপারে জানতে গেছিলেন?
হ্যাঁ।
ভিক্টর শেখের রিপোর্ট, Janakantha TV news.